মানুষের জীবনে অলসতা একটা বড় বাধা, যেটা মানুষকে তার লক্ষ্যে পৌঁছতে দেয় না। আসুন গৌতম বুদ্ধের এই অসাধারণ গল্প থেকে জেনে নিই যে এই অলসতার প্রধান কারণ কি আর কিভাবে এটাকে আমাদের মন ও শরীর থেকে ত্যাগ করা যেতে পারে। এক গ্রামে এক ব্যক্তি ছিল যে খুবই অলস ছিল, সেই কথাটাও জানত। একদিন সে বুদ্ধের কাছে এলো আর বলল, হে বুদ্ধ, আমি খুব আলসে, আর আমার এই অলসতার কারণে আমি কোনো কাজ সঠিক সময় করে উঠতে পারি না। আমার বাড়িতে সবাই এর জন্য বিরক্ত হয়। দয়া করে বলুন আমি এখন কি করি? বুদ্ধ একটু হেসে তাকে বললেন, তুমি কি করে জানলে যে তুমি একটা অলস ব্যক্তি? আর কি ধরনের অলসতায় ভুগছ তুমি? লোকটা বলল, আমি এটা ঠিক করে তো জানি না যে অলসতার আসলে মূল অর্থটা কি, কিন্তু এটা যাই হোক না কেন এটা খুবই খারাপ। বুদ্ধ বললেন, অলসতা একটা মানসিক অবস্থা, এটা একটা চিন্তাধারা, একটা মনের ভাব, যেটা মানুষ নিজের ভেতরে নিজে ডেকে আনে। মনুষ্য জাতির মধ্যে দুই রকমের অলসতা রয়েছে, শারীরিক আর মানসিক অলসতা। আমি এই দুটোর ব্যাপারে বলার আগে তোমাকে একটা গল্প শোনাতে চাই। অনেক আগে এক আশ্রমে এক গুরু তার শিষ্যদের সঙ্গে থাকত। গুরুদেব খুবই জ্ঞানী ছিলেন আর ওনারও এক শিষ্য খুবই আলসে ছিল। তার শিক্ষা প্রায় পুরো হতে চলেছিল, কিন্তু ও সময়ের মূল্যটাকে তখন বুঝতে পারেনি। শিষ্য অলসতার কারণে আজকের কাজ কালকে করব বলে এড়িয়ে দিত। গুরু ভাবলেন, এই শিষ্যকে যদি সময়ের মূল্যটাকে না শেখাতে পারি তাহলে এর জীবনটা নষ্ট হয়ে যাবে। একদিন গুরু ওই শিষ্যের হাতে একটা পাথর ধরিয়ে দিলেন আর বললেন, এই নাও, এটা একটা পরশ পাথর। তুমি এটা দিয়ে যত ইচ্ছে সোনা তৈরি করতে পারো, কিন্তু তোমার কাছে মাত্র দুদিনের সময় আছে, আর এটা করলে তোমার জীবন শুধরে যাবে। আমি এক অন্য গ্রামে যাচ্ছি, আশ্রমে ফিরতে আমার দুদিন সময় লাগবে, আর তারপর তোমার কাছ থেকে এই পাথরটা নিয়ে নেব। পরশ পাথর দিয়ে গুরু আশ্রম থেকে চলে গেলেন। অলস শিষ্যটা পরশ পাথর পেয়ে খুব খুশি হয়ে গেল। ও ভাবল যে এই পাথর দিয়ে আমি এত বেশি সোনা বানিয়ে ফেলবো যে আমাকে জীবনে আর কখনো কাজ করতে হবে না। এখন আমার কাছে দুদিন সময় আছে, একটু আরাম করে নিই, সোনা বানানোর জন্য এখনো অনেক সময় আছে। এটা ভেবে ও শুয়ে পড়ল। পুরো দিন আর পুরো রাত আরাম করার পর যখন ও ঘুম থেকে উঠল, তখন ও ভাবল যে আজকে অনেকগুলো লোহা নিয়ে আসতে হবে, তারপর সেগুলোর সাহায্যে সোনা তৈরি করব। কিন্তু এর আগে একটু কিছু খেয়ে নিই, তারপর কাজ করব। ও পেট ভরে খাবার খেয়ে নিল, তাই ওর আবার ঘুম পেয়ে গেল। ও ভাবল যে কিছুক্ষণ ঘুমিয়ে নিই।
সোনা তো কিছুক্ষণের মধ্যেই বানিয়ে ফেলবো, এক কাজ করি, সোনা আমি সন্ধেবেলায় বানাবো। সন্ধেবেলায় ওর ঘুম ভাঙল। তখন সূর্য অস্ত হয়ে গেছিল। যখনই শিষ্যটা ঘুম থেকে উঠল তো দেখল যে গুরু মশাই ফিরে এসেছেন। গুরু এবার শিষ্যকে বললেন যে অনেক রাত হয়ে গেছে, দুদিন পুরো হয়ে গেছে, তাই আমাকে ওই পরশ পাথরটা এবার ফেরত দাও। পাথরটা ফেরত দেওয়ার সময় শিষ্যটা নিজের ভুল অনুভব করল। ও বুঝতে পারল যে সময়টা আসলে খুবই মূল্যবান, তাই এটাকে এইভাবে নষ্ট করা উচিত নয়। শুধুমাত্র এই খারাপ অভ্যাসের কারণে অনেকবার অনেক বড় বড় সুযোগ হাত থেকে চলে যায়। সেই জন্য অলসতাকে যত তাড়াতাড়ি সম্ভব ত্যাগ করে দেওয়া উচিত। গল্পটা শেষ করার পর গৌতম বুদ্ধ এবার শারীরিক আর মানসিক অলসতার ব্যাপারে বলতে শুরু করলেন। শারীরিক অলসতার কারণ হল ভোজন। যখন আমরা এমন কিছু খাই যার মধ্যে কোনো জীবন থাকে না, তখন শরীরের জন্য সেটা বোঝা হয়ে দাঁড়ায়, আর তারপর এটা অলসতার সৃষ্টি করে। কারণ আমাদের শরীর খাবার থেকে পাওয়া ঊর্জা থেকে চলমান। যে ধরনের ভোজন আমরা এই শরীরকে দেব, ঠিক সেরকমই শক্তি এটা আমাদের ফেরত দেবে। সেই জন্য যদি এই গম্ভীর রোগ থেকে বাঁচতে চাও, তাহলে এমন কিছু খাও যেটা খাওয়ার পর খুবই সহজে হজম হয়ে যায়, যেটা প্রাকৃতিক রূপে আমরা পেয়ে থাকি। শারীরিক অলসতার আরও অনেক কারণ রয়েছে। ঠিকভাবে না বসলে, ঠিকভাবে না ঘুমোলে, ঠিকভাবে না হাঁটলে এই অলসতার রোগ আস্তে আস্তে বেড়ে যায়। বুদ্ধ এবার আশ্রমের কয়েকটা বিছের দিকে ইশারা করলেন আর বললেন, দেখো, এই বিছেগুলোকে ভালো করে দেখো। ওদের হাঁটা চলায়, বসায়, শোবার মধ্যে একটা আলাদা রকমের ভারসাম্য রয়েছে। যখন ওরা চলে তখন ওদের পাগুলোর মধ্যে একটা তালমিল থাকে। যখন বসে থাকে তখন মাথাটা ওপরে আর শিরদাঁড়া একেবারে সোজা থাকে। যখন শুয়ে থাকে তখন শরীর থাকে স্থির। ওরা তখন কোনো রকম চিন্তা করে না, যে কারণে ওরা খুব শান্তিতে নিজের ঘুম পুরো করতে পারে। লোকটা বলল, এইভাবে ঘুমোনোটা কি খুব দরকার? বুদ্ধ বললেন, হ্যাঁ, না বেশি না কম। যদি রাতে তোমার পর্যাপ্ত পরিমাণে ঘুম না হয় তাহলে পরের দিন অলসতায় ও ক্লান্তিতে কাটবে। লোকটা বলল, আপনি ঠিক বলেছেন, এরকমটা আমার সাথেও হয়। বুদ্ধ বললেন, শারীরিক অলসতার তৃতীয় কারণ হল সকালে তাড়াতাড়ি না ওঠা। তাড়াতাড়ি তখনই উঠতে পারবে যখন রাতে সঠিক সময় ঘুমোবে। এই আশ্রমের শিষ্যদেরকে দেখো, এদের রাতে ঘুমানোর সময়টা একেবারে নিশ্চিত করা আছে, তবেই ওরা সবাই সকালে তাড়াতাড়ি উঠতে পারে। যদি ভালো করে লক্ষ্য করো তাহলে প্রত্যেক শিষ্যের মধ্যে একটা অনুশাসন লক্ষ্য করবে, আর সেটাই ওদের জীবনে ভারসাম্য বজায় রাখে। আসলে মানুষ অনুশাসনকে একটা বাঁধন মনে করে, কিন্তু এটা সত্যি নয়। অনুশাসন আমাদের বেঁধে রাখে না, বরং মুক্ত করে দেয়। বুদ্ধ লোকটাকে বলল, যদি তুমি এই অলসতার রোগ থেকে বাঁচতে চাও তাহলে একটা নিয়মিত রুটিন তৈরি করো। লোকটা বলল, কিন্তু এর শুরুটা কোথা থেকে করব? বুদ্ধ বললেন, এই মুহূর্ত থেকে যা করবে সেটা মন দিয়ে করো। মনের দিক থেকে অলসতাকে আগে বোঝো। এবার আমি তোমাকে মানসিক অলসতার ব্যাপারে বলি। মানসিক অলসতার প্রথম কারণ হল, যখন আমরা কোনো কাজ করার জন্য নিজেকে তার যোগ্য মনে করি না, তখন আমাদের মনে অলসতার জন্ম হয়। কারণ আমরা সেই কাজটা আগেও করতে পারিনি। আমরা আমাদের মনকে এটা বোঝাতে পারি না যে আগের আর এখনের কাজে অনেক পার্থক্য আছে। আর তার সাথে সাথে আমাদের মানসিক রূপ সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। আমরা প্রত্যেক মুহূর্তে কিছু না কিছু শিখতে থাকি। তাই যদি মানসিক অলসতার জাল থেকে বাঁচতে চাও তাহলে নিজের ওপর বিশ্বাস করতে শেখো। মানসিক অলসতার দ্বিতীয় কারণ হল আলসে আর ছোট চিন্তাধারা লোকেদের সাথে সময় কাটানো। অনেকবার আমরা নিজেদের দোষে অলস হয়ে যাই না, কিন্তু এই ধরনের অলস লোকেদের সঙ্গে থাকলে আমরাও ঠিক সেরকমটাই হয়ে যাই। ওই লোকটা বলল, আপনি একদম ঠিক বলেছেন, এটাও আমি অনুভব করেছি। বুদ্ধ বললেন, মানসিক অলসতার তৃতীয় কারণ হল যে কোনো কাজকে এড়িয়ে দেওয়া। মানসিক কষ্টের সবথেকে বড় কারণটা হলো আমরা জানতে পারি না, কিন্তু আস্তে আস্তে এই অভ্যাসটা আমাদের মধ্যে ঘর করে নেয় আর জীবনটাকে নষ্ট করে দেয়। সেই জন্য যে কাজটা তোমার আজকে করার কথা সেটা আজকেই করো, কালকের অপেক্ষা করো না। বুদ্ধ বললেন, মানসিক অলসতার চতুর্থ কারণ হল নিজের লক্ষ্য স্পষ্ট না হওয়া এবং কোনো কাজের পেছনে যখন নির্দিষ্ট কারণ থাকে না। ধরো তুমি এক গভীর জঙ্গলের রাস্তা দিয়ে কিছু দামি জিনিস নিয়ে যাচ্ছ, তুমি ক্লান্ত হয়ে পড়েছ আর একটু বসতে চাইছ। এটা ভেবে তুমি একটা গাছের নিচে বসে পড়লে। তুমি দেখলে যে সামনে থেকে একটা ডাকাত আসছে। তখন তোমার অলসতা কি তোমাকে পালাতে বাধা দেবে? ওই লোকটা উত্তরে বলল, না। তোমার অলসতা শুধু সেই কাজে বাধা দিত যেটা করার পেছনে কোনো বড় কারণ বা উদ্দেশ্য থাকে না। বুদ্ধ বললেন, আমার কথা মন দিয়ে শোনো। যেখানে স্পষ্টতা থাকে আর কাজ করার পেছনে বড় কারণ থাকে, সেখানে অলসতা থাকতেই পারে না। ওই লোকটা গৌতম বুদ্ধকে বলল, ধন্যবাদ প্রভু, আপনার জন্য আমি নিজের সব সমস্যার সমাধান পেয়ে গেছি। বন্ধুরা, যদি এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে অবশ্যই জানাবেন। আপনাদের এক একটা লাইক আমাকে আরও এরকম ভিডিও বানানোর জন্য মোটিভেট করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।